চিকিৎসা করাই লাগে আমরা কিছু টাকা দিয়ে থেকে যাই না, আপাতত আপনি বাবাটার চিকিৎসাটা করান, টাকাটা গোনা দেন।
পঁচিশশো।
পঁচিশশো না, এটা রাখেন, এটা দিয়ে টাকা পয়সা ওদের দিয়ে না, কারণ হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে।
ঠিক আছে।
আজকে এরকম একজন লোকের কাছে আসলাম যে ব্যক্তিটা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে যে আমাকে একটু চিকিৎসা করাইয়া দিবেন, আমার ছেলে তো আমাকে চিকিৎসা করায় না, ছেলে আমার ভণ্ড। দেখেন ওই ব্যক্তির আহাজারি।
তো বাতাস নাকি এটা ফুট উঠছে।
আচ্ছা, একটু খুলেন তো দেখি।
খুলুন।
খুললে সমস্যা হতো না?
না, এই যে ব্যান্ডিং দিছে।
ওই সজীবের মাইছে না।
এটা এখন কোন ডাক্তারের কাছে চিকিৎসা নিছেন আপনি?
চিকিৎসা সে ডাক্তার চিকিৎসা নিছি, ওটা বড়ি খাচ্ছি, পানি বড়ি ডাক্তার নিছি।
পর্যাটা দেখছুন?
হ্যাঁ,
পর্যাটা দেখছুন পাবে
দেখছি।
সেভেন এটা বাদ দেন।
এমনি
আমরা চিকিৎসা টিকিৎসা করাইতেছেন কি?
হ্যাঁ, চিকিৎসা কি করলাম, কাজ যা তাই করলাম, পানি পড়া দিয়ে কত কিছু দিতেছি।
মানে আর একটা কবিরাজ ওইটা ভুল করতেছে তো, এবারে এটা লাগাই আরো ভুল করতেছে, চুন লেপ দিয়ে লেপ দিতেছে, এটার মধ্যে চুন লাগানি নাই। আমি আজকে যেটা শুনলাম।
এখন কি আপনি কবিরাজ দেখাইতেছেন?
হ্যাঁ, কবিরাজ দেখান দেখান বাদ দিচ্ছেন কেন?
না না না, কবিরাজ দেখাইলে না তো,
আপনি কি মানে কোনো বড় কোনো ডাক্তারের কাছে গেছিলেন?
বড় ডাক্তার যাইনি,
ওই যে সমস্যা এই জায়গায়।
ডাক্তার দেখি গেছিলেন?
এক ছেলে কইছে যে এটা আপনার বড়ি খাইলেই ভালো হয়ে যাবো, তুমি কিছু করা লাগবে না, এক ছেলে কাগজ আছে
বড়ি খেলি ওষুধ খেলি ভালো হয়ে যাবে।
মানে এমনি তো মানে এই যে
এটা কেডা কইছে, কোন ডাক্তার কইছে?
এটা শেরপুরের।
শেরপুরের বড় ডাক্তার দেখাইছিলেন?
আমরা এনে ডাক্তারে কইছে কেডা কারণ না।
হ্যাঁ,
কোন ডাক্তারে কইছে? ন
এই যে কোন ডাক্তারে কই দিছে?
মিজান।
মিজান।
এই মিজান ডাক্তারের কাছে গেছিলেন?
আর ওইটা আপনার এক্সট্রা এক্সট্রা কইরা পরে বলছে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, দেশও কইছে।
দেশে কইছে, আমার দেশে কইছে।
এটা এই ভাই, এটা যে পরিমাণ হইছে এটা অত ভয়ের কিছু না।
না, এক্সট্রা
কাকা এমনি ভয় পাইতেছে, এটা ভালো একজন বিশেষজ্ঞ দেখাইলে, ভালো একজন বিশেষজ্ঞ দেখাইলে।
চিকিৎসা করবেন এটা?
মিজান ডাক্তার কইছে সেফটি হইছে।
মিজান ডাক্তার তো আর মনে করেন অত বড় একজন বড় কিছু না, এর থেকে বড় ডাক্তার আছে না।
আচ্ছা, এখন আপনি কোন জায়গায় চিকিৎসা করবা করবা চাইতেছেন?
জয়দেবপুর জায়গা দরকার।
জয়দেবপুর। এখন কিরকম টাকা লাগবে?
এনকা কি করলাম যে কোনো যাইও না, এনকা অর্থ পাই না।
যাইছে না।
মানে ক্ষতি লাগে।
ওটা তো গেলে তো এক্সট্রা এক্সট্রা।
আচ্ছা, আপনার পোলাপান ছেলে মেয়ে বড় তারা
একটা ছেলে
এটা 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 কি সেরা?
ভন্ড।
এটা সেরা।
ভন্ডটা
কাজ করে
সারাদিন বইয়া
কামাই করে, ওটাই থা থা না থা থা না, এই অবস্থা।
মুক্তারে জানে না, সারাদিন।
একটা বিল্ডিং আমার চার লক্ষ পয়সা এনটা সব বেতন পায়, খাবোই চেষ্টা করবো।
আপনি এটা একটা বড় ডাক্তার দেখেন, সদরও যান, সদর সদরে যাওয়া দরকার।
সদরে যাইলে সবথেকে ভালো হতো।
এখন কি আপনি টাকা দিলে কালকে যেতে পারবেন সদরে? আপনার ছেলে পোলা নাই? আমাদের তো সময়ও নাই। আপনার আপনার জানাশোনার মধ্যে কেউ নাই নিয়ে যাওয়ার মতন। ব্যক্তিটা এতটুকু অসহায় যে উনি আমরা টাকা দেব, কিন্তু অথচ কাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে সেই লোকটাও তার নেই। যে ছেলেকে নিয়ে যে যাবে ওই ছেলে যদি টাকা খেয়ে নেয় বা টাকা দিয়ে যদি চিকিৎসা না করায়, সেই জন্য কিন্তু সে তার নিজের ছেলেকেও বিশ্বাস করতে পারতেছে না। আসলে দেখেন, ছেলে থাকা সত্ত্বেও সন্তানকে বিশ্বাস করতে পারে না বাবা মা। তাহলে কতটুকু অসহায় ব্যক্তিরা, কীরকম সন্তান তার।
চিকিৎসা করার লাগে আমরা কিছু টাকা দিয়ে থেকে যাই, না আপাতত আপনি বাবাটার চিকিৎসাটা করান, বুঝছেন?
মানে এই এক্সরেটা করে দেন যে এটা কোন পজিশনে
মানে এক্সরে এক্সরে তো করাবেন, ডাক্তার ডাক্তার দেখায়া পরে দেখান, দেখানোর পরে দেখেন কোন পজিশনে আছে, পরে ওই পজিশন অনুযায়ী আমরা আমরা ব্যবস্থা নেব আর কি, বুঝছেন? তো এখন টাকাটা কার কাছে দিলে ভালো হইব?
মামার কাছে দেওয়া যায়, মামার কাছে দেওয়া যায়।
আচ্ছা বন, আপনি বন, এখানে বসেন, একটু পাশে বসেন।
কারণ আমার লোক নাই বাবা, কাকা কই যাও, লোক নাই আমার, লোক নেই আমার।
এখানে দেখেন কত টাকাটা গোনা দেন।
পঁচিশশো।
পঁচিশশো না? এটা রাখেন, এটা দিয়ে আপাতত মানে পাউডার কি পজিশনে আছে এই পজিশনটা আপনারা দেখেন, ঠিক আছে, ওই এক্সট্রাটা করান আপনার, এটা আপনার হাতে দেখে দিয়ে গেলাম, এই টাকা পয়সা ওদের দিয়ে না, কারণ হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে, ঠিক না?
ঠিক আছে? ঠিক আছে,
কারণ ওনাদের কিন্তু আমরা বিশ্বাস করতে পারতেছি না।
দিতেছেন যে ওনার একটা
কাজে লাগবে,
ওনাদের ওনাদের না কাজে লাগে, কারণ এই টাকাটা কিন্তু দেওয়া হয়েছে মেকটিস পরিবার একতা কল্যাণ সংগঠনের পক্ষ থেকে, বুঝছেন? আমাদের ওই সংগঠন ছিল, এই সংগঠনের থেকে আমরা এই টাকাটা দেওয়া হয়েছে, বুঝছেন? সকলের লেগে দোয়া করবেন।
দোয়া করবেন।
কারণ কি আপনি খুশি আছেন? হ্যাঁ, আচ্ছা, আপনি আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহর উপরে ভরসা রাখিয়া এই
আল্লাহ যদি ভালো করে কাকা আপনি নামাজ টামাজ পড়বেন, নামাজ পড়বেন, হ্যাঁ
নামাজ পড়েন না?
যদি আল্লাহ রহমত করে নামাজ পড়বেন,
নামাজ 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 শুরু করবেন।
নামাজ পড়বেন,
এখন যদি আল্লাহ রহমত করে, যদি আল্লাহ আল্লাহ রহমত করে, আল্লাহ রহমত করলে পরে আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ে তারা লাগে দোয়া
করবেন, সবার লাগে দোয়া করবেন, সবার লাগে, সবার লাগে,
সবার লাগে দোয়া করবেন, যাতে আল্লাহ তারা দিন আল্লাহ ভালো নেয়, তারা উসিল্লা আপনি যদি ভালো হন।
আচ্ছা, আপনি আপাতত এটাতে চিকিৎসা করেন, হ্যাঁ,
পরবর্তীতে কোনো সমস্যা হলে জানান।
আচ্ছা,
আমাদের কিন্তু জানাবেন ভালোটা বা মন্দটা সবটাই কিন্তু জানাবেন, ঠিক আছে?